বিপিএল নিলামের আগেই বড় চমক দিল Rongpur riders. 21 কোটি টাকা চুক্তিতে অস্ট্রেলিয়ার হার্ড হিটার ব্যাটসম্যান গ্লেন ম্যাক্সওয়েলকে দলে ফেরালো রংপুর। দর্শক, আগামী 19শে ডিসেম্বর শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এর 12তম আসর। 5 দলের অংশগ্রহণে এবারের বিপিএলকে সামনে রেখে আগামী 30শে নভেম্বর অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের প্লেয়ার ড্রাফট। এরই মধ্যে টুর্নামেন্ট ঘিরে নিজেদের প্রস্তুতি শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। দেশি ক্রিকেটারদের পাশাপাশি বিদেশিদের দিকেও নজর রয়েছে তাদের। আসন্ন আসরের জন্য Rongpur riders নুরুল হাসান সোহানের পাশাপাশি মোস্তাফিজুর রহমানকে দেশি ক্রিকেটার হিসেবে দলে ভিড়িয়েছে। বিদেশিদের মধ্যে পাকিস্তান থেকে রয়েছেন খুশদিল শাহ, ফাহিম আশরাফ ও আকিব জাভেদের মতো ক্রিকেটাররা। এছাড়া ইংল্যান্ডের তারকা ক্রিকেটার ডেভিড মালান ও ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার কাইল মায়ার্সকেও নিজেদের ডোরায় ভিড়িয়েছে রংপুর। এছাড়া বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন শোনা যাচ্ছে অস্ট্রেলিয়ার হার্ড হিটার ব্যাটসম্যান গ্লেন ম্যাক্সওয়েলকে দলে নেওয়ার চুক্তি করেছে দলটি। তো দর্শক, কেমন হবে রংপুর রাইডার্সের স্কোয়াড যদি গ্লেন ম্যাক্সওয়েল রংপুর রাইডার্সে যোগ দেয়? জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।